আমাদের দেশের বর্তমান স্বাস্থ্যের পরিকাঠামো যদি দেখি, তাতে কিন্তু ট্রান্সজেন্ডার হেলথ বিষয়টা ভীষণভাবে অবহেলিত। মানে হাসপাতালে ট্রান্সজেন্ডারদের জন্য আলাদা ওয়ার্ড না থাকা থেকে শুরু করে ট্রান্সজেন্ডাররা যে ডিসক্রিমিনেশন ফেস করেন একদম রিসেপশন লেভেল থেকে ডাক্তারদের লেভেল অবধি, তাতে কিন্তু তারা অ্যাভয়েড করেন মেনলি।
হুম।
যতক্ষণ না পরিস্থিতি খুব সিরিয়াস হচ্ছে ততক্ষণ ডাক্তার দেখানোই অ্যাভয়েড করেন।
হুম, হুম, হুম।
আমাদের একটা সার্ভে হয়েছিল, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন করেছিলেন, সেখানেও এই তথ্য উঠে এসছে যে 99% ট্রান্সজেন্ডার যতক্ষণ না তাদের খুব গুরুতর শারীরিক কন্ডিশন হচ্ছে ততক্ষণ যেতে চান না because of this discrimination.
হুম, হুম।
আর এটা তো ফ্যাক্ট যে সাধারণ মানুষ কখন ডাক্তারের কাছে যান? যখন তাদের শরীর খারাপ হয়।
অসুস্থ হচ্ছি, হ্যাঁ।
কিন্তু ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে তাদের তো পুরো জীবনটাই ডাক্তার নির্ভর, যারা ট্রানজিশনে যাচ্ছেন, ফিজিক্যাল ট্রানজিশনে যাচ্ছেন।
হুম। তাই।
সেখানে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি থেকে শুরু করে তাদের বিভিন্ন যে সার্জারি বা এই সম্পর্কিত অন্যান্য যে মেডিকেল হেল্প, তাতে পুরোটাই ডাক্তারের সুপারভিশনে থাকতে হয়, যেটা আমাদের কিন্তু এখনও অবধি আমাদের পরিকাঠামোগত যে খুব সাপোর্ট রয়েছে, ট্রান্স ফ্রেন্ডলি পরিষেবা রয়েছে তা নয়।
হুম।
ফলত এই জায়গাটা নিয়ে কাজ করার খুব খুব দরকার, কারণ access to health is right to life.
খুবই গুরুত্বপূর্ণ। hmm. একদম।
হ্যাঁ, সেখানে এমনও দেখা গেছে যে হয়তো গুরুতর accident হয়েছে কোনো ট্রান্সজেন্ডারের, কিন্তু তাকে কোন ওয়ার্ডে রাখা হবে, মেল না ফিমেল, এই ডিসিশন নিতে নিতেই আমাদের রাজ্যে প্রাণ চলে গেছে। এইরকম ঘটনা কিন্তু ঘটেছে। তো আমরা যেটা শুরু করেছি 2019 থেকে অন্তর বলে একটি ইনিশিয়েটিভ। অন্তর মানে অন্তর এবং হিন্দিতে অন্তর মানে যে কি বলবো, যে ভাগ, হ্যাঁ, সেইটা মিলিয়ে অন্তর রাখা হয়েছে।
হুম।
এটা শুরু হয়েছিল ট্রান্সজেন্ডারদের বিনামূল্যে primary health care service provide করা, তারপর ধীরে ধীরে তাতে endocrinology support, mental health support এগুলো যুক্ত হয়েছে।
হুম।